আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো ঈদের সেকেন্ড দিনের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো এই তো মোটামুটি যেহেতু আজ সারাটা দিন ওই বাসায় কাটাবো, তাই একটা খুব সিম্পলের মধ্যে ড্রেস নামিয়েছি। এটা একটা ক্রস স্টিচের ড্রেস, আর এটার সাথে ম্যাচ করে এক জোড়া মুলতানি ইয়াররিংস নিয়েছি। আর মুলতানি ইয়াররিংস কিন্তু আমার খুবই ফেভারিট। তো যদিও আসলে ড্রেসটা খুবই কমফোর্টেবল ছিল, আর এছাড়াও বিলিভ করবেন কিনা জানি না, আজও পর্যন্ত এই যে এখন ভয়েস দিচ্ছি এবং একটু পরে আজকে ভিডিওটা যাবে, এখনও পর্যন্ত কিন্তু আমার ঈদের মেন ড্রেস পরা হয়নি। যদিও কয়েকবার বাহিরে যাওয়া হয়েছে, কিন্তু মেন ড্রেসটা স্টিল now এখনও পরা হচ্ছে না। আর এছাড়াও দেখা গিয়েছে যে আরও প্রায় দুই তিনটা ড্রেস আছে যেগুলোকে ঈদের মেন ড্রেস হিসেবে আমি কিনেছিলাম, বাট সেগুলো কিন্তু স্টিল now এখনও বানানো হয়নি। তো যাই হোক, যেদিন আসলে ঈদের মেন ড্রেসটা পরবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। সো আপাতত আজকে আমার কাছে মনে হয়েছে এটা খুবই কমফোর্টেবল হবে, সো তাই এই ড্রেসটা নামিয়ে নিয়েছি। আর এর সাথে ম্যাচ করে হচ্ছে একটা এক জোড়া জুতাও নিয়েছি, সেটা তো দেখিয়ে দিলাম, এবং জুতাটাও কিন্তু বেশ কমফোর্টেবল ছিল। সো এবার হচ্ছে আমার মেয়েকে হচ্ছে স্টিকার, মানে মেহেদি যে স্টিকারটা ছিল এবার আমি অনলাইন থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেটা লাগিয়ে দিব। যেহেতু আমার মেয়ের মানে হাতের মধ্যে স্কিনে একটু ঝামেলা হয়েছে, মানে বলতে গেলে ভালোই প্রকার আপনার চামড়া উঠেছে বা স্কিনটা উঠেছে, তো সে কারণে এবার আর ওকে মেহেদি লাগাতে দেইনি। তো তাই আসলে ওরও তো মন খারাপ হবে, বাচ্চা মানুষ মেহেদির জন্য, তাই ভাবলাম ওর জন্য না হয় স্টিকারটাই নিয়ে আসি, শুধু উপরের দিকে লাগিয়ে দিব, কারণ এটা হয়তো বা সাবান দিয়ে ধুলেই চলে যাবে। তো এই আর কি। সো এটা যেহেতু আমার জন্য ফার্স্ট টাইম ছিল, সো এখনও বুঝতে পারছিলাম না যে কেমন রেজাল্ট আসবে। তো একটু পরে তো অবশ্যই আপনাদের সাথে আমিও রেজাল্টটা দেখতে পারবো যে আসলে দেখতে কেমন হয়েছিল। আর এই স্টিকারটার উপরে হচ্ছে একটা কেমন যেন পলির মতো থাকে প্লাস্টিকে, সেটা তো দেখতেই পেলেন। সো ওইটা উঠিয়ে নিতে হবে এবং এরপর হচ্ছে মেহেদির ডিজাইনের সাইডটা নিচের দিকে মানে স্কিনের সাথে লাগিয়ে দিতে হবে। আর দেন একটা টিস্যু বা হচ্ছে কটনের মধ্যে আপনারা পানি দিয়ে ভিজিয়ে নিয়ে এটাকে চেপে চেপে বসিয়ে দিতে হবে। সো এটা দেখতে মনে হয়েছিল খুবই সিম্পল, কিন্তু আসলে ডিজাইনটা আমার মেয়ের হাত অনুযায়ী খুব ছোট হয়ে গিয়েছিল। তো যে কারণে আসলে এটাকে সেট করে বসাতে আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছিল, যেহেতু আসলে ডিজাইনটা বড় মানুষদের জন্য খুব স্বাভাবিক। আর এছাড়াও আপনাদের কার কী অবস্থা, আপনারা কি মেহেদি দিয়েছেন কিনা এবার ঈদে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো মনে হয় মেহেদি ছাড়া একদমই ঈদ অসম্পূর্ণ। সো আমার মেয়ে যেহেতু খুবই এক্সাইটেড, ও দাদা বাড়িতে যাবে, আর এছাড়াও ওকেও কিন্তু ঈদের আরও বেশ কিছু এক্সক্লুসিভ ড্রেসগুলো ছিল যেগুলোকে পরাইনি, নর্মাল একটা কটনের মধ্যে ফ্রক পরিয়ে দিয়েছিলাম। কারণ এই যে বললাম যে খুব গরম পড়েছে আসলে, আর যদিও আমার শ্বশুরবাড়িতে এসি আছে, তারপরও সারাক্ষণ তো আর এসির মধ্যে বসে থাকা যায় না, খুব স্বাভাবিক। অন্যান্য রুমগুলো তো আমাদের ঘোরাফেরা করা হবে। আর এছাড়াও দেখা গিয়েছে যে আমার শ্বশুর বাড়িতে সবাই একই বিল্ডিং, আমার খালা শাশুড়ি থাকেন, আমার মামা শ্বশুর থাকেন, সো অনেক ভালোই ওখানেও হই হুল্লোড় হয় এবং ওখানেও কিন্তু বেশ মজা হয়। সো সব কিছু মিলে এজন্য ভাবলাম যেহেতু সারাদিনের একটা বিষয়, সো আমাদের মা মেয়ে দুজনেরই কমফোর্টেবল অ্যাড্রেস পরাটা খুবই জরুরি। সো এই তো নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে চেপে চেপে এটাকে লাগিয়েছি। সো আমি না খুব টেনশনে ছিলাম এটা ঠিকমতো লেগেছে কিনা এটা দেখার জন্য। আর অলরেডি মানে পানিটা লাগানো মাত্রই কাগজটা কেমন যেন খুলে আসছিল। সো ব্যাস এই তো, বাট আমি একটু ভুল করেছি, ডিজাইনটা একটু বাঁকা লাগিয়েছিলাম। সো এরপর ভয়ে আসলে পরের ডিজাইনগুলো আমি আর লাগাইনি, আমার হাজব্যান্ডকে দিয়েছি যে তুমি খুব সুন্দর করে সেট করে দাও, যেহেতু এটা একটু বাঁকা হয়ে গেছে। ফলটা আসলে আমারই ছিল, যে বললাম আসলে ওর হাতটা তো ছোট, সো ডিজাইনটা আসলে মাঝের দিকে ফেলতে গেলে আঙুলের দিকে মেইন ডিজাইনটা উপরের দিকে আসছিল না। সো যাই হোক, কি আর করার, চোর গেলে বুদ্ধি বাড়ে, যেটা আমরা সবাই বলি। সো একটা ভুল করার পর দেখা গিয়েছে পরবর্তীতে আমার হাজব্যান্ড যেটা লাগিয়েছে এটা একদম পারফেক্ট হয়েছিল। সো আমিও রিকমেন্ড করতে পারি, এখন যেহেতু অলরেডি লাগানো হয়ে গেছে, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য, যাদের কিংবা বড়দের, বিশেষ করে যাদের স্কিনে প্রবলেম আছে, অনেকেরই আছে যে মেহেদিতে অ্যালার্জি আছে, মেহেদি দিলে কেমন যেন র্যাশেস হয়ে যায়, সো আপনারা চাইলে স্টিকারটা ইউজ করতে পারেন। মোটামুটি একদিন খুব ভালো থাকে, খুব যদি ঘষা মাজা না করেন। সো আমি রিকমেন্ড করবো যে একদম ঈদের দিন ফুল রেডি হয়ে তারপর আসলে স্টিকারটা লাগিয়ে সাথে সাথে বের হয়ে যাওয়া উচিত আমার কাছে মনে হয়। যদি আপনারা সাবান পানি খুব বেশি ইউজ করেন তখন কিন্তু আবার স্টিকারটা উঠে যায়। তো এই স্টিকারটা লাগাতে গিয়ে আমার খুব মনে পড়েছিল ছোটোবেলায় চুইংগামের সাথে এরকম হচ্ছে স্টিকার তো না, একটা ট্যাটুর মতো দিত, আমরা তো ট্যাটুই বলতাম, মেবি আমার এখন মনে পড়ছে না কি বলতাম। সো আমি যদি ঠিক বলে থাকি আপনাদের হয়তো মনে থাকবে, চুইংগামের সাথে আসতো দুই টাকা করে চুইংগামটা ছিল। সো তখন এরকম হাতের মধ্যে লাগাতাম, আর বাসায় আমি খুব বকা খেয়েছিলাম এটার জন্য। সো যাই হোক, এখন তো যুগ অনেক পাল্টে গেছে, যারা আসলে মেহেদি দিতে পারেন না, স্পেশালি আমার মতো একদমই কাঁচা হাত, ডিজাইন খুব বাজে হয়, সো তাদের জন্য আসলে এটা খুবই ভালো একটা জিনিস আমার কাছে মনে হয়েছে। আর বিশেষ করে সব আপুদের তো আসলে ওভাবে সাবান পানি ধরা হয়ে থাকে না সব সময়, সাধারণত যারা গৃহিণী তাদেরই হচ্ছে সাবান পানিটা বেশি ধরা হয়ে থাকে। সো যেসব আপুদের একটু পানিটা বা সাবানটা কম ইউজ করা হয়, সো চাইলে তারা এটা ইউজ করতে পারেন। আর এছাড়া ওই যে বললাম ফুল রেডি হওয়ার পরে আসলে ওইটা দিয়ে সাথে সাথে বাইরে ঘুরতে যাওয়া আমার কাছে মনে হয় এটাই বেটার, তাহলে একদম সারাদিন খুব ভালো থাকে। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সো একটু পুরনো হলেও কিন্তু আমি আর আমার হাজব্যান্ড মিলে আপনাদেরকে ঈদ মোবারক জানিয়ে দিলাম। আসলে ভিডিওটা যেহেতু একদমই ঈদের পরের দিন সকালবেলাতেই ছিল, তো তাই ভাবলাম আমরা দুজন মিলে একটা উইশ করে নেই। সো আজকে যখন আপলোড করবো, সো হয়তোবা তখন ঈদটা একটু পুরনো হয়ে যাবে। তো কি হয়েছে, আর কেউ পুরনো ভাবলে পুরনো, আর কেউ যদি অগ্রিম ভেবে থাকেন তাহলেও চলবে। সো এনিওয়ে মজা করছিলাম। তো আজকে যেহেতু আমাদের ড্রাইভার নেই, অলরেডি ও ঈদে বাড়িতে চলে গেছে, সো ওই জন্য আমার হাজব্যান্ড গাড়িটাকে একটু ক্লিন করে নিচ্ছিল। আর এই তো এখন যাচ্ছি আমি আমার শ্বশুর বাড়িতে। আমার মেয়ে তো খুব এক্সাইটেড, সে তার দাদা বাড়িতে যাবে। তো যদিও আসলে প্রত্যেক বছর ঈদের দিনই আমার কিন্তু যাওয়া হয়ে থাকে, আর এবার যেহেতু আমার হাজব্যান্ডের শরীর ঈদের দিনটা খুব খারাপ ছিল, আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি ওভাবে বাইরে যেতে পারিনি কিংবা কোনো ভিডিও শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আর এছাড়া বাসায় প্রচুর গেস্ট ছিল, তো যদিও গেস্ট থাকলেও আমরা দেখা যায় যে ঈদের দিন সকালবেলায় শ্বশুরবাড়িতে চলে যাই ভোরের দিকে, আর সারাদিন থেকে দেখা যায় যে বা বিকেলে বা রাতের দিকে আমার অন্য অন্য জায়গায় যাওয়া হয়। তো এবার তো যেহেতু আমার হাজব্যান্ডের শরীর ভালোই অনেক খারাপ ছিল এবং আমার শ্বশুরও নাকি সারাটা দিন ঘুমিয়েছেন, ওনারও নাকি শরীরটা বেশ খারাপ ছিল। তো তাই এবার ঈদের পরের দিন সকালবেলায় আমার হাজব্যান্ডের শরীরটা একটু ভালো হওয়া মাত্রই আমরা চলে এসেছি। তো এই তো পৌঁছে গিয়েছি আমার শ্বশুর বাড়িতে। সো এখন হচ্ছে আমার মেয়ে যে দেখছেন আগে আগে দৌড়ে যাচ্ছে তার দাদা ভাইয়ের কাছে যাবে বলে। আর এই এই পর্যায়ে আমি একটু বলে নিতে চাই, আমি আসলে সবাইকে ভিডিওতে দেখাতে পারবো না, যেহেতু ওই যে বললাম একই বিল্ডিংয়ে কিন্তু আমার মামা শ্বশুররা থাকেন এবং আমার খালা শাশুড়িরা থাকেন, কিন্তু আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল না, এবং এছাড়া আমিও কিন্তু সবাইকে সামনে মোবাইলটা নিতে আমার খুব আনইজি লাগে। আমার শ্বশুর বাড়ির সাইডটাতে সাধারণত আমি ভিডিও করি না, যেমন এর মধ্যেও কিন্তু অনেকবার যাওয়া হলেও আমি কিন্তু কখনো আপনাদেরকে দেখাইনি, কারণ আমার খুব আনইজি লাগে এর জন্য। সো আমার এখনও লজ্জা লাগে আমার শ্বশুর বাড়িতে ভিডিও করতে। সো আশা করছি আপনি এটা বুঝে নেবেন। তো এই তো দেখেন কিভাবে বাবা ধরে রেখেছে ওকে জড়িয়ে ধরে, শত হলো তো নাতি। আর এই তো এটা হচ্ছে আমার ননদ। সো ওর ভাই একটা খুশির খবর ওর সাথে শেয়ার করছিল, তো সেটা না হয় আপনাদের সাথে পরে কোনো এক সময় শেয়ার করবো। সো সেটাই দেখাচ্ছিলাম। এটা হচ্ছে আমার একমাত্র ননদিনী। হয়তোবা যারা একদম পুরনো সাবস্ক্রাইবার আছেন, প্রথম থেকে আমাকে দেখছেন, তারা তো অবশ্যই ওকে চিনে থাকবেন, কিংবা আমার শ্বশুর শাশুড়িকে অবশ্যই সবাই চিনে থাকবেন। সো এই তো আমি ওর মেহেদি দেখছিলাম কী অবস্থা করেছে, মাশাআল্লাহ। ওর মেহেদি সবসময় অনেক সুন্দর হয়, খুবই ভালো করে ও মেহেদি পরে আসে। আসলে একটা আপু আছে, মানে ওর বড় বোন আছে তার কাছ থেকে। সো এই তো এখন হচ্ছে অনেকক্ষণ গল্প হলো, যেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। ওই যে বললাম আসলে ওইভাবে তো সব কিছু শেয়ার করা পসিবল না, আর আমিও না শ্বশুরবাড়িতে গেলে ওইভাবে আসলে ভিডিও করি না। সো এখন টুকটাক করে একটু খাবারের আইটেমগুলো দেখাচ্ছিলাম, যদিও এখনও আরও অনেকগুলো খাবার সার্ভ করা বাকি ছিল। মা আনছিল একটার পর একটা। সো আমি তারপরে ফাঁকে একটু ছোট্ট করে, যেহেতু এখনও কেউ এসে টেবিলে বসেনি, সো ভাবলাম এখন যতটুকু আইটেম দেখানো পসিবল আমি দেখিয়ে নিই। আর এছাড়া আমার শাশুড়ির হাতের আইটেম রান্না কিন্তু খুবই মজা হয় এবং মজার বিষয় হচ্ছে উনি প্রত্যেক বছর যে কোনো একটা করে নতুন আইটেম ট্রাই করে ইউটিউব দেখে দেখে, যেটা আমার খুবই ভালো লাগে। আমি জানি না আপনাদের কারো শাশুড়ি কাজটা করে কি না, তো স্পেশালি মা কিন্তু প্রতিটা বছর যে কোনো একটা নতুন জিনিস ইন্ট্রোডিউস করে থাকেন। আর মার এই জিনিসটা আমার খুবই ভালো লাগে যে এখনও ওনার এতটা আগ্রহ কাজ করে। এই যেমন এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঙুরের বরফি করা হয়েছে। আমি কিন্তু সাধারণত আঙুরের বরফি আমার লাইফে কখনোই খেয়ে থাকিনি, তো আপনারা যদি কেউ খেয়ে থাকেন আমাকে জানাবেন। সো এত মজা হয়েছিল। আর এই তো এই পাশে হচ্ছে অসম্ভব দুধ ঘন করে এখানে একটা খিসা টাইপস করা হয়েছিল, যদিও এটার মধ্যে পোলাও চাল দেওয়া ছিল, আরও কী কী যেন, খুবই মজা হয়েছিল। তো এই তো এই হচ্ছে মোটামুটি আমাদের ছোট্ট ফ্যামিলি, বাবা মা, আমার ননদ, আমি আর আমার পিচ্চি, আমার হাজব্যান্ড সবাই মিলে খেতে বসেছি। তো যদিও আমার একটা ভাসুর আছেন, তো উনি আসলে দেশের বাইরে থাকেন ভাবিকে নিয়ে, সো এজন্য ভাইয়া এখন আমাদের মধ্যে আপাতত নেই। সো ইনশাল্লাহ আবার যদি কখনো দেশে আসেন অবশ্যই আপনাদের সাথে গল্প করিয়ে দিব, পরিচয় করিয়ে দিব। সো এই তো এখন হচ্ছে ফ্যামিলি টাইম কাটাচ্ছি, আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো। আর আমি না একটু ভয়ে ভয়ে ভিডিও করছিলাম যে কেন যেন আমার খুব ভয় লাগে, যদিও আসলে বাবা মা কখনোই আমাকে কিছু বলেন না আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরও। সো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব, আর এরপর হচ্ছে ডেজার্ট টাইম আর বসে বসে গল্প করার time. So most of the time দেখা যায় যে আমরা এরকম খাবার টেবিলে বসে গল্প করি। সো এখন হচ্ছে আমি আঙুরের বরফিটা একটু ট্রাই করব। সত্যি বলছি এত মজা হয়েছে, আমার ধারণার বাহিরে ছিল। ইভেন তো আপনি যখন খাবেন আপনি বুঝবেনই না এটা আঙুরের বরফি, মানে একটা ডিফারেন্ট স্বাদ এসেছে বা ডিফারেন্ট ফ্লেভার এসেছে। সো বলতে গেলে অবশ্যই চিন্তা করেছি মার কাছ থেকে রেসিপিটা নিয়ে তারপর আপনাদের সাথে কোনো একদিন রেসিপিটা না হয় আমি ট্রাই করব। তো ভিডিওর এ পর্যায়ে ছোট একটা রিকোয়েস্ট করি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, বেল আইকনটি ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না, তাহলে হয়তোবা আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যদি ভিডিওটা ভালো লাগে, আমার এই ছোট্ট পরিবারটা আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ ভিডিওতে লাইক দিবেন। আপনার একটি লাইক কিন্তু আরও কয়েকজনের কাছে আমার ভিডিও পৌঁছে যেতে হেল্প করবে। আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে, আর এছাড়া আপনাদের মন কেমন আছে, ভালো আছেন কিনা, আরও অনেক কিছু। আপনাদের কমেন্টস পড়তে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। সত্যি বলছি, আপনাদের একটা কমেন্টস আমার ভিডিও করার কিংবা কাজ করার আগ্রহ আরও দ্বিগুণ করে নেয়। সো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই কিন্তু আমাকে আপনাদের মতামতগুলো শেয়ার করবেন, আমার ভালো লাগবে।
ও বলছে পচা হয়েছে, ও বুঝে গেছে। এটা খুব মজা হয়েছে। আর এটা এখন ট্রাই করবো। এই তো
এইটা তোমার বাবার রেসিপি।
এটা আমার বাবার রেসিপি, শ্বশুর বাবা, আমি বাবাই বলি।
এ বলছে এইভাবে করো, ইয়া দিও না, ফ্লেভার ছাড়া করো।
ঠিক আছে, আমি এটা খাচ্ছি আগে, তারপর রিভিউ দিচ্ছি।
হ্যাঁ, রাগ করেছো? রাগ করে? হুম, ঈদ মোবারক জানাচ্ছি না? না, ঈদ মোবারক, ঈদ মোবারক জানাচ্ছ? কো ও?
ঈদ আনছো কিসে কো গরম লাগে? হ্যাঁ, গরম লাগে, গরম লাগে, গরম লাগে। ওকে ঠিক আছে, দাঁড়াও আমি বলছি ওকে নিয়ে যেতে, দাঁড়াও বলছি বলছি।
তো এই তো কিছুক্ষণ আগে এই যে শেয়ার করলাম আমাদের এই পরিবারের আরেকটা ইম্পর্টেন্ট মেম্বার, সেটা হচ্ছে আমার ননদিনীর মেয়ে। এই যে দেখতে পাচ্ছেন ওর কোলে, বেচারাকে আমি আসলে আসলে আটকে রাখা হয় রুমের মধ্যে, কারণ আমি একটু ভয় পাই। আমি আসলে বিড়াল কুকুর সব কিছুই ভয় পাই, সো তাই ওর একটু মন খারাপ। তো ভাবলাম ঠিক আছে দূর থেকে না হয় ঈদ মোবারক জানিয়ে দিই, শত হলো তো আমি মামি হই। তো এনিওয়ে এরপর আসলে আমি আমার খালা শাশুড়ির বাসায়ও মামা শ্বশুরের বাসায়ও গিয়েছিলাম, অনেক আড্ডা গল্প দিয়েছি যেগুলো আর হয়তো ওইভাবে শেয়ার করিনি। সো এখন হচ্ছে আবার বাসায় ফিরে যাব। মোটামুটি মারও একটু পরে বের হবেন হয়তো বা কোথাও ঘুরতে, সাধারণত মা বাবা ঈদের পরের দিনই ঘুরতে বের হন। সো এই আর কি। তাহলে আজকে বিদায় নিই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।